হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মৃধা বলছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর যারা ভিডিওটি কন্টিনিউ করছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক দিন বৃষ্টি হওয়ার পর সকাল ঘুম থেকে উঠে যখন দেখি সূর্য উঠেছে, সবচাইতে আনন্দ মনে হচ্ছে আমার কাছে লেগেছে। কারণ বাংলাদেশ এমনিতে হচ্ছে বন্যা ভয়াবহ দেশ। গত বছর যে অবস্থা হয়েছিল, বৃষ্টির দিন না আসতে যে বৃষ্টি শুরু হয়েছিল, ভয় পেয়ে গিয়েছিলাম। বৃষ্টি ভালো লাগলেও যখন গরিব দুঃখী বন্যায় কলহ যারা আক্রান্ত সবার কথা মনে পড়ে, তখন আর ভালো লাগে না। আজ খুব সকালবেলায় ঘুম থেকে উঠেছি, বলতে পারেন নামাজের পর আর ঘুমাইনি। তখন খুব ভোরবেলায় ছিল, 5:40 বলতে পারেন। কিন্তু বাইরের আলো দেখে মনে হচ্ছে না এখন এত ভোরবেলা। আসলে আমি যে বাসায় থাকি চারপাশে কোনো বাড়ি ঘর, কোনো ফ্ল্যাট বাসা কিচ্ছুই নেই, একদমই খালি বলতে পারেন। তাই সকালবেলার পূর্ব দিকে সূর্যটা আমার ঘুম ভাঙায় প্রতিদিন। আজকে ঘুম থেকে উঠে বারান্দায় চলে গিয়েছি, 10 মিনিটের মতো ছিলাম। তারপর রুমে চলে এসে যে বেডশিটটা উঠিয়ে ফেলেছি, খাটের মধ্যে কিছু ধুলাবালি ছিল ওগুলো পরিষ্কার করে ফেলেছি। তারপর চটাচট কিচেনে চলে গেলাম, নাস্তা তো বানাতেই হবে। সবার ছুটি থাকলেও আমাদের ছুটি নেই। এই যে এখানে কালকে গা বানা হয়েছিল, এটাকে কে কী নামে জানি না, তবে আমরা তো বিলাতিয়া একটা নাম ছিল, ওই নামে চিনি, বিলাতিয়া গাব। ফলগুলো পলি থেকে বের করে আমি আটা করতে চলে গিয়েছি। আমি একটু গরম পানিতে তেল দিয়ে তারপরে আটা করি, তাহলে হয় কি রুটিটা একটু সফট থাকে, খেতে ভালোই লাগে। আমার কাছে তো অনেক খুশি লেগেছে, কারণ আমার রুটিটা ফুলেছে। আমার রুটি ফুলতে চায় না জানি না, কিন্তু আজকে রুটিটা ফুলেছে, তাই ভাবলাম এটা ক্যাপচার করে নিই। রুটির সাথে থাকছে নেহারি। কালকে রাতে আমি নেহারি রান্না করে রেখেছি। এখন আমি যাকে খাবার দিচ্ছি, খাবার রেডি করছি, এটা আমার শ্বশুরের জন্য। আমার শাশুড়ি বাসায় ছিল না, তাই আর বেশি রুটিও বানাতে হয়নি। এই যে এটি একটি অ্যাকোরিয়াম, ফিশেস অ্যাকোরিয়াম বলতে পারেন। যখন আমার বোরিং লাগে এই ফিশগুলোর সাথে এসে আমি গল্প করি <laughs> বাচ্চাদের মতন, বা সোফাতে বসে এদের খেলা দেখি। তারপর চলে গিয়েছি আমি কিচেনে। আমি আগে থেকে হচ্ছে মাছগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, একটু পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে রেখেছিলাম। তারপর রান্না বান্নার জন্য যে পেঁয়াজ ছিল, আমি পেঁয়াজগুলো কাট করে নিচ্ছি সুন্দর করে। আসলে রান্নাবান্না এতটাই কঠিন না, কিন্তু কাটাকাটি পেঁয়াজ মরিচ এগুলোর জন্য মনে হয় যে ঝামেলা হয়ে যায়। তাই এগুলো হচ্ছে আমি আগে রেডি করে রাখি, যেহেতু রান্না করার সময় আর বিরক্ত না লাগে।
এগুলাকে আমি কি মাছ বলে আমি জানি না, সামুদ্রিক মাছ নামে চিনি। এই সিজনে এখনও কারা কারা শাপলা খান নাই বলবেন। আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট করেন না, দেখতে মনটাই খারাপ হয়ে যায়। প্লিজ কমেন্ট করবেন, লাইক করবেন, তাহলে ভিডিও বানাতে খুবই আগ্রহী হই। আমি এখানে শাপলাগুলো পরিমাণ মতো স্বাদ মতো একটু লবণ দিয়ে একটু বয়েল করে নেব, বেশি সিদ্ধ করব না, আধ সিদ্ধ রাখবো। আর সামুদ্রিক মাছগুলো আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি। আমি ভুনা ভুনা রাখবো, হালকা একটু পানি দিয়ে শুকিয়ে রাখবো। এই যে আমি অল্প করে পানি দিয়েছি, যখন পানিগুলো শুকিয়ে যাবে আমি ধনিয়া পাতা দিয়ে দিব। এই যে এটা একটু হচ্ছে ধনিয়া পাতা, কি ধনিয়া পাতা আমি জানি না, প্লিজ কমেন্টে বলবেন এটা কি ধনিয়া পাতা বলে। দেখতে পেয়েছেন আমি অল্প আরভাবে শাপলাগুলো বয়েল করে নিয়েছি। তারপর যেই পাত্রে হচ্ছে আমি সিদ্ধ করেছি ওই পাতিলে আমি পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি। অন্যদিকে আমার প্রায় ভাত রান্না শেষ, রাইস কুকারে ভাত চড়িয়ে দিয়েছিলাম। আমি পেঁয়াজগুলো সাইড করে যে চিংড়ি মাছগুলো নিয়েছি শাপলা রান্না করার জন্য আমি ফ্রাই করে নিয়েছি। একটু পরিমাণ মতো রসুন দিয়ে দিয়েছিলাম। এখানে ছিল রসুন পেস্ট, আগেই তো আমি লবণ দিয়ে দিয়েছিলাম। এটা আমি ভাজিই করছি পানি ছাড়া। অন্যদিকে আমার অনেক থালাবাটি পড়েছিল, এগুলো আমি ভালো করে ক্লিন করে নিয়েছি রান্নাবান্না হতে হতে। এই যে আমার এখানে রান্না ডান। আসলে ভিডিও বড় হয়ে যাবে তাই সব কিছু দেখানো সম্ভব না, পরে যারা ভিডিও দেখছেন তারাই বিরক্ত হয়ে যাবেন। আমার রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে। পরে হচ্ছে আমি ঘর গোছানো চলে গিয়েছি, টেবিলটা মুছে নিচ্ছিলাম। আসলে বাসায় টেবিল, রান্নাঘর, ডাইনিং হল এগুলো অপরিষ্কার দেখলে, অগোছালো দেখলে আমার শান্তি লাগে না, যে পর্যন্ত না আমি ক্লিন করছি। আমি টেবিল গুছিয়ে চেয়ারগুলো ভালো করে মুছে নিয়েছিলাম। পরে চলে গিয়েছি বাসায় যে ফ্লাওয়ারগুলো ছিল অনেক দিন হচ্ছে ক্লিন করা হচ্ছে না, এত অপরিষ্কার থাকে না, তারপরে মাঝে মধ্যে হচ্ছে ঝাড়াছিটা করে দিলে গায়ে গায়ে যে ধুলাবালি থাকে ওগুলো পড়ে যায়। যে আমি ভালো করে একটু ঝাড়া দিচ্ছিলাম, যেহেতু অল্প ধুলোবালি ওগুলো পড়ে যেতে পারে। আর আমাদের বাসায় যে টিভিটা দেখছেন এটা কিন্তু শোপিস হিসেবে পড়ে আছে বলতে পারেন, কারণ টিভি কেউ দেখে না, যে যার মতন রুমে রুমে মোবাইল নিয়ে পড়ে থাকে সারাদিন। আগে কখন টিভি দেখব, কখন সিনেমা দেখব, সনি আর্টের কিছু শো ছিল, ক্রাইম পেট্রোল ছিল, আদালত ছিল, দেখতে খুবই মজা লাগতো। এখন আর একদমই ভালো লাগে না। মনে মন দিয়ে আমি গোসলে চলে গিয়েছি, নামাজ পড়ে লাঞ্চ করে প্লেটগুলো ধুয়ে তারপরে আমি একটু রেস্ট নিয়েছি।
বাসা ঝাড়ু।
বিকেলবেলা আমাকে একটু রেস্ট নিতে হয়, তাহলে সারা দিন সারা সন্ধ্যা আর ভালো যায় না। এটা ছিল বিকেলবেলা।
একটু মেঘলা মেঘলা করছে, মনে হচ্ছে আজকে রেহাই দিবে না, বৃষ্টি হবেই। তারপর আমি অন্য রুমে ঘুমিয়েছিলাম আজকে, যেহেতু পুরো বাসায়। বিকেলবেলায় আমি আমার বেডশিটটা ভালো করে বিছিয়ে নিয়েছি। আগের বেডশিটটা আমি সাথে সাথে ধুয়ে দিয়েছি, ধুয়ে আমি এটা বারান্দা রোদেও দিয়ে দিয়েছি, অলরেডি শুকিয়েও গিয়েছে। তারপর বিকেলে আমি কিছু পপকর্ন ভেজে নিয়েছিলাম। আর এই যে এটা হচ্ছে বিলাতিয়া গাব, দেখতে পেয়েছেন আমি যে পলি থেকে বের করেছি, এগুলো একদমই পেকে গিয়েছে। ওগুলো আমি কেটে একটু মাখা করে ফেলেছিলাম। আজকে এই পর্যন্তই। হে এভরিওয়ান, এখনও পর্যন্ত যারা আমার ভিডিও কন্টিনিউ করছেন কিন্তু লাইক করেননি, সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন। যেহেতু নিউ, ভুল ত্রুটি হতে পারে, আমার কি চেঞ্জ করতে হবে, কি অ্যাড করতে হবে, প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করার জন্য।